ভাই আজকে দেখো আমি কি কামাল করি। দাদু কোথায় গো? তোমাকে আজকে আমি সবার প্রথমে তুমকো পহলে মে ভয় দেখাউঙ্গা, ভয় দেখাউঙ্গা। দাদু তুমি কোথায়? দাদু গো, ও দাদু কোথায় তুমি? আসো না। ব্যাংক তোমাকে একটু ভয় দেখাই প্রথমে। তুমি তো জিম ঘরে, কম্পিউটার ঘরে নাই। ও দাদু কই গো তুমি?
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
ও তুমি এইখানে। দাদু আমি নাগিন, দাদু আমি নাগিন। আমার দেখো, আমি যখন একটা মন্ত্র পড়ি তখন আমার ভিতরে সাপ চলে আসে, আমার মাথায় সাপ ফনা তোলে।
क्या बात है बेटा, बॉडी ज़्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
তুমি ভয় পাও না কেন? আমি কিন্তু সাপ হয়ে যাব, তখন তুমি ভয় পাবা। দাঁড়াও, আমি তোমাকে না, তোমাকে আমি পরে ভয় দেখাবো, বুঝলা দাদু?
দেখ শিনচান, আমি কিন্তু বাচ্চা ফাচ্চা না। দেখ, আমাকে ভয় দেখাতে তুই পারবি না, তুই অন্য কাউকে গিয়ে ভয় দেখা, আমার সাথে তুই পারবি না, বুঝলি?
क्या बात है बेटा, बॉडी ज़्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
তুই যা, আমার এখন অনেক কাজ আছে শিনচান, আমাকে বিরক্ত করিস না তো।
দাদু তুমকো বিশ্বাস নেই হো রাহা হ্যায় মেরা উপর? হ্যাঁ দাঁড়াও, আমি বাকি সবাইকে আগে ভয় দেখাই।
क्या बात है बेटा, बॉडी ज़्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
আগে দাঁড়াও, আমি একটা গাড়ি নিই, গাড়ি নিয়ে আমি রাস্তায় যারা যারা আছে আমি সবাইকে ভয় দেখাবো। দাঁড়াও, আমার মাথায় যদি সাপ ফনা না তোলে, হ্যাঁ দেখবা আমি কি করি আজকে, কত কামাল করি আজকে। সবাইকে আমি ভয় দেখাবো ভাই, আমার কত যে মজা লাগছে ভাই। আমার সবাই ভাই দাঁড়াও, টমিকে টমিকে আগে সবার আগে ভয় দেখাই। এ টমি, টমিও তুই ঘর কো अच्छे से रखभाल करियो, नहीं तो तुझे ভয় দেখাউঙ্গা। कैसे ভয় দেখাউঙ্গা তু দেখেগা। এই দেখ, এই দেখ, দেখ দেখ দেখ, দেখলি দেখলি আমার মাথায় মাথায় সাপ চলে আসে। হ্যাঁ এই সেই ভয় দেখাউঙ্গা। দাঁড়া, রাস্তায় সবাইকে আমি ভয় দেখাউঙ্গা। রাস্তায় সবাই দৌড়ায় দৌড়ায় পালাই যাবে। দাঁড়া না, আমি কাউকে নেহি ছড়ুঙ্গা, কাউকে নেহি ছড়ুঙ্গা, সবকো আজ ভয় দেখাউঙ্গা। আমার যে কত মজা লাগছে। তোমরা বন্ধুরা কমেন্ট করে লেখো নাগিন নাগিন শিনচান, আমি হলাম নাগিন শিনচান। দাঁড়াও, এই লোকটাকে ভয় দেখাই। এ দাদা, দাদা গো দাঁড়াও একটু, দাঁড়াও। ও দাদা, হাও আও আও আও, ও বাবা দেখো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে এই লোকটা। কত মজা লাগছে আমার, কত মজা লাগছে। আমি আমি আরেকটা ওই লোকটাকে, হ্যাঁ এবার ওই লোকটাকে ভয় দেখাবো। ও দাদা দাঁড়াও বলছি, দেখো আমি নাগিন শিনচান, তুমি ভয় পাবা না, ভয় পাবা না? হ্যাঁ ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আমি এরপরে আরো লোককে ভয় দেখাবো, এরপরে সবাইকে সাপ দেখাবো। এদেরকে শুধুমাত্র সাপের জিভ দেখালাম, এরপরে সবাইকে গোটা সাপ দেখাবো। আমার যে কত মজা লাগছে, সবাই দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাবে কোথায়? দাঁড়া, এই লোকটাকে, এই লোকটাকে, এই লোকটাকে আমি ভয় দেখাবো। কি কত মজা।
আমার যে আজকে কত মজা লাগছে ভাই, আমি এত এতদিন পর সবাইকে ভয় দেখাতে পারছি ভাই। এই ভাই, ও ভাই, এ ভাই, এ ভাই,
সাপ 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 সাপ, বাঁচাও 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 বাঁচাও।
দেখো বন্ধুরা, সাপ সাপ করতে করতে পালালো। আমার যে কত মজা লাগছে আজকে। আজকে আমি ভাই সবাইকে ভয় দেখাবো ভাই, এমনকি ঝন্টু পুলিশ মন্টু পুলিশ কাউকে আমি ছাড়বো না ভাই। ঝন্টু পুলিশ মন্টু পুলিশ কাউকে আমি ছাড়বোই না। ঝন্টু পুলিশকে আমি গিয়ে বলবো, ঝন্টু পুলিশ আমাকে চাকরি দাও, পুলিশের চাকরি দাও, নাহলে আমি কিন্তু সাপের সাপ দিয়ে ভয় দেখাবো তোমাকে। তো বন্ধুরা চলো, সবার আগে আমি একটা কাজ করি, সবার আগে আমি পার্কে যাই। পার্কে যে সমস্ত ছেলে মেয়েগুলো যায় সবাইকে আমি ভয় দেখাবো। দাঁড়াও, তার আগে এই যে এই বাটিকে যে ছেলেটা আছে এই ছেলেটাকে একটু ভয় দেখাই। দাঁড়াও, এই ছেলেটাকে আমি সাপ দেখিয়ে দেবো এবার। ওই আগেরটাকে তো সাপ দেখাইনি, জিভ দেখিয়েছিলাম খালি। এই দেখো, এই দেখো আমি সাপ দেখিয়ে দিয়েছি। এই দেখো পালাচ্ছে, এই দেখো পালাচ্ছে।
এই গুকুর সাপ, গুকুর সাপ, গুকুর সাপ, পালাও পালাও পালাও।
এ বন্ধুরা দেখো, গোখরো সাপকে গুক্কুর সাপ গুক্কুর সাপ বলতে বলতে পালালো। আমার যে কত মজা লাগছে আজকে ভাই। এবার আমি যাব আমাদের পার্কে যাব, আর পার্কে গিয়ে ভাই আমার তো আজকে সেই মজা হবে ভাই। আমি সবাইকে ভয় দেখাবো, সবাইকে। আ আ আ আ আমার গাড়িটাই তো উল্টে যাচ্ছে, ব্যাং হুট ব্যাং। তো আমি আজকে সবাইকে ভয় দেখাবো আর আমার গাড়ি উল্টে যায় ব্যাং। কি যে গাড়ি না ব্যাং, এত দামি গাড়ি তাও উল্টে যায়। মামাকে যে মামা চাকাগুলো এত মোটা মোটা করেছে না, তারপরেও ইয়ে হয়ে যায় ব্যাং, বুঝি না কেন এত ইয়ে হয়ে যায়। তো ও বাবা, পার্কে দেখছি কতগুলো ছেলে রয়েছে, ভালোই হবে ভালোই হবে, এই ছেলেগুলোকে আমি ভয় দেখাবো এবার। এই দাদা বলছি দাঁড়ান দাঁড়ান, বলছি তোমাদের সঙ্গে আমাকেও গল্প করতে নেবে?
তোকে গল্প করতে নেব, কিন্তু তোর জিভটা তো সাপের মতো রে।
আমার জিভটা সাপের মতো না গো দাদা, আমি হলাম সাপ, আমি হলাম সাপ। দেখো বন্ধুরা কিভাবে পালাচ্ছে।
পালারে রতন, পালারে বিধান, পালারে, তাড়াতাড়ি পালা। এই দেখ সাপ এসেছে, গুকুর সাপ, গুকুর সাপ, পালা পালা, তাড়াতাড়ি এখান থেকে পালা রে, বাঁচ রে, পালিয়ে যা, নাহলে সাপে কামড় দিয়ে দেবে। এটা হচ্ছে নাগিন সাপ, নাগ, এটা হচ্ছে বিষধারী নাগ, তাড়াতাড়ি পালা রে, পালা।
ভাই আমার তো মিশন সাকসেসফুল, কিন্তু এই ছেলেটা ভাই ভয়ে দাঁড়িয়ে পড়েছে ভাই। এই ছেলেটা ভাই এবার দৌড়ে গেছে ভাই। আমার যে কত মজা হচ্ছে, আমার আজকে খুব মজা হচ্ছে। আজকে ফ্র্যাঙ্কলিন মামা বাড়িতে আসুক না, ফ্র্যাঙ্কলিন মামাকেও আমি আজকে ভয় দেখাবো। কেননা রোজ আমাকে বকে, রোজ আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে দুধ খেতে বলে। এখন তো আমি সাপ হয়ে গেছি, আমার আমি এখন থেকে দুধ খেয়ে নেবো। সাপ, সাপের তো দুধ প্রিয় খাবার, তাই না? দুধ আর কলা সাপের তো প্রিয় খাবার, তো আমি খেয়ে নেবো, আমার এখন থেকে আর অসুবিধা হবে না। কেননা আমার ওপর সাপে ভর করেছে ভাই। আমি যখনই নাকি ইয়ে করি, মন্ত্র পড়ি, তখনই আমার মাথায় সাপ চলে আসে। তো বন্ধুরা চলো আমি এখন হচ্ছে আমাদের পুলিশ স্টেশনে যাই, পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে বলবো যে জন্টু পুলিশ, জন্টু পুলিশ আমাকে চাকরি দাও, না হলে আমি সাপের ভয় দেখাবো। জন্টু পুলিশ, জন্টু পুলিশ আমাকে এখন থেকে বাধ্যতামূলক আমাকে হচ্ছে পুলিশের চাকরি দাও, না হলে কিন্তু আমি তোমাদের সাপের ভয় দেখাবো। সত্যি সত্যি জন্টু পুলিশ আমাকে পুলিশের চাকরি দাও।
কনস্টেবল, একে জোর করে ধরে নিয়ে জেলে বন্দি করে দাও তো, জেলে বন্দি করো।
মে নাগিন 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 ডান্স ছেলে। ভাই দেখো দেখো একজন হার্ট ফেল করে গেছে ভাই, আর দুইজন দেখো আমাকে দেখো বাইরে থেকে, দেখো আবার দেখো আবার দেখো আমাকে, দুইজন দেখো বাইরে থেকে ভাই আমাকে মারার জন্য ভাই কি করছে ভাই। কামডাম স্টার কামডাম স্টার ভাই, মে নাগিন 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 ডান্স করলে। তো ভাই আমাকে পুলিশের চাকরি দিতে হবে, না হলে আমাকে আমি সবাইকে কামড় দেবো, সবাইয়ের পায়ের কামড় দেবো, হাতে কামড় দেবো, সবাইকে আমি মেরে দেবো। আমার বিষ দাঁত আছে, আমার সামনে দুটো বিষ দাঁত, পিছনে দুটো বিষ দাঁত, আমি যে আমি বিষ দাঁত দিয়ে একদম বিষ ঢেলে দেবো। হ্যাঁ আমার বিষ একবার যদি ভিতরে যায় তোমাদের, তোমরা কিন্তু সবাই মরে যাবে। তারপরেও কিন্তু তোমরা বন্দুক চালাচ্ছ, দেখো আমার কাছে কিন্তু বন্দুক আছে, রকেট লঞ্চার আছে, দিয়েছি দিয়েছি ভাই আমি। এতজনকে তো কামড় দিলে আমার সব বিষ ফুরিয়ে যাবে, তার জন্য ভাই আমি একবারে রকেট লঞ্চার চালিয়ে দিলাম। হুম ভালো করেছি। ও পুলিশ, ঝন্টু পুলিশ, এবারটা পুরো থানা খালা ভাই, থানা পুরো খালা ভাই, খালা মানে হচ্ছে খালি ভাই। একবার এবারটা পুরো থানা খালি হয়ে গেছে। এবার আমি দেখো খুলবো, এই তো এই তো পুরো স্টেশন আমার ভাই, পুরো পুলিশ স্টেশন আমার এবার।
কনস্টেবল, ভিতরে একটা সাপ ঢুকে আছে। কনস্টেবল, এটা হচ্ছে, কনস্টেবল আমার অনেক সাহস, কনস্টেবল আমি আমি পারছি। কনস্টেবল আমাকে আমাকে কামড়াতে আসছে, কনস্টেবল আমাকে মারছে, সাপটা আমাকে মারছে। কনস্টেবল আমাকে কভার দাও, কভার দাও কনস্টেবল, আমাকে কভার দাও, আমি পারছি না কিন্তু। কনস্টেবল আমাকে যখন তখন কামড়ে দিতে পারে। হ্যাঁ কভার দাও, কভার দাও।
শনি দে না খিরে শনি না খিরে মেনু, শনি দে না খিরে শনি না খিরে গান্ডি প প প প প, শনি দে না খিরে শনি না খিরে মেনু, শনি দে না খিরে শনি না খিরে গান্ডি প প প। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, শিনচানের পাগলামো দেখতে হলে।